ধারাবাহিক সাফল্যের পর সেন্সেশন কন্ডম যখন অন্য সব কন্ডম ব্র্যান্ডের জন্য the great inspiration, তখন গুরুদায়িত্ব হয়ে পড়ে সেন্সেশনের কমিউনিকেশনকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার। আর তাই ভ্যালেন্টাইন্স উইককে মাথায় রেখে আমরা প্ল্যান করি মাসব্যাপী আয়োজন পূর্ণদৈর্ঘ্য শিহরণ, যা বাংলাদেশের কোন কন্ট্রাসেপটিভ ব্র্যান্ডের তৈরি ফার্স্ট 2D animated film. লক্ষ্য, হারিয়ে যাওয়া খাঁটি বাংলা সিনেমার সাথে আমাদের পটেনশিয়াল প্রোডাক্ট ইউজারদের জন্য একটি সিনেমা বানানো, যার গল্প লেখার সুযোগও দেওয়া হয়েছে আমাদের ফলোয়ারদেরকেই। শর্ত ছিল, আমাদের দেয়া তিনটি মূল চরিত্র ও ফ্লেভারগুলোর পাশাপাশি সুরক্ষা ও শিহরণ ওয়ার্ডগুলো ইউজ করে গল্প লিখতে হবে। ক্যাম্পেনের প্রথম অংশে আমরা ক্যারেক্টার ইন্ট্রোডিউস করে খুব স্ট্র্যাটেজিক্যালি ফেসবুকে মিডিয়া বাইং করেছি to maximize the campaign reach and submission. The ads were scheduled to run during peak hours, যখন টিজি থাকে most active on digital platforms. আমাদের ইনডেপথ অ্যানালিসিসের পর আইডেন্টিফাইড টিজি ছিল 18 থেকে 30 বছর বয়সীরা, who follow trends, admire and connect with the dialogue patterns and storytelling of classic Bangla cinema, and specially যাদের ইন্টারেস্ট হচ্ছে রিলেশনশিপস অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডে। এরপর শুরু হলো অপেক্ষার পালা। 1,500-এরও বেশি গল্পের সাবমিশন এসেছে, যা একটি বিশাল milestone. And with a budget of less than 3 lakh, this campaign reached over 2.3 million people and engaged more than 40,000 people. এটাকে তো বলে নিজেদেরকে ছাড়িয়ে যাওয়া, right? And we are grateful for it. Sensation কন্ডমের ক্যাম্পেইনগুলো সামনের দিনগুলোতেও বেঞ্চমার্ক হিসেবে থাকবে, এটাই প্রত্যাশা। ততদিন শিহরণ চলুক পূর্ণদৈর্ঘ্যে।